প্রদীপ সিংহরায়ের মানবিক প্রচেষ্টায় সুতোয় আটকে পড়া চিল উদ্ধার হলো তারকেশ্বরে। চলছে ঘুড়ির মরশুম। এ সময় শহরতলির সঙ্গে সঙ্গে গ্রামাঞ্চলেও ঘুড়ি ওড়ানোর একটা চল থাকে। তবে বর্তমানে চীনা মাঞ্জা সুতোর কারণে বিভিন্ন সময় পথ চলতি মানুষকে বিপদের সম্মুখীন হতে হয়। এমনকি এই সুতোয় আহত সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। এমত অবস্থায় গাছে আটকে থাকা চীনা মাঞ্জা সুতোয় আটকা পড়ল বিশাল আকারের একটি চিল। তারকেশ্বর বাসস্ট্যান্ড সংলগ্ন জয়কৃষ্ণ বাজার এলাকায় একটি চিল চীনা মাঞ্জা সুতোয় আটকে পড়ে ঝুলতে থাকে। তারকেশ্বরের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি প্রদীপ সিংহরায়ের বিষয়টি নজরে আসার সাথে সাথে তিনি তারকেশ্বর ফায়ার ব্রিগেডে খবর দেন। একই সাথে তারকেশ্বরের বিপন্ন বন্যপ্রাণী উদ্ধারকারী সুকান্ত ঘড়ুইকেও খবর দেন। খবর পাওয়ার সাথে সাথে ফায়ার ওসি ও তার টিম এবং বিপন্ন বন্যপ্রাণী উদ্ধারকারী সুকান্ত ঘড়ুইও ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। তাদের ঐকান্তিক প্রচেষ্টায় চিলটিকে উদ্ধার করা সম্ভব হয়। চীনা মাঞ্জা সুতোয় আহত চিলটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে বলে জানা যায় এবং চিকিৎসার পরে তাকে আবারও খোলা আকাশে ছেড়ে দেওয়া হবে। রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে সাথে প্রদীপ বাবুর এই মানবিক মুখকে প্রশংসা জানিয়েছেন এলাকার মানুষ।
বলবো, দেখুন, আমরা সব সময় মানুষের পাশে থাকি এবং পশু পক্ষী সমস্ত ব্যাপারেই পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ঘরে সেই শিক্ষা দিয়েছেন। আমাদের যে রেস্কিউ টিম সুকান্ত ঘড়ুই, তারকেশ্বর ব্লকের সন্তোষপুর অঞ্চলের ছেলে, প্রত্যেকটা ব্যাপারে সাপ থেকে আরম্ভ করে বাবা তারকনাথের ষাঁড় থেকে আরম্ভ করে সমস্ত ব্যাপার, পশু পক্ষী উনি দ্রুততার সঙ্গে রেস্কিউ করেন এবং সাথে আমাদের পুলিশ প্রশাসন এবং ফায়ার ব্রিগেড সাহায্য করে। তাই আজকে কালকে খবর পাওয়া মাত্রই সুকান্তকে আমরা পাঠিয়েছিল, ফায়ার ব্রিগেডও এসেছিল, কিন্তু অন্ধকার নেমে যাওয়ার জন্য গভীর জঙ্গল, সেখান থেকে ওই পাখিটাকে রেস্কিউ করতে পারা যায়নি। তাই আজকেই সকালে এই পাখিটাকে রেস্কিউ করে স্বাভাবিক জীবনে তাকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আমরা করছি।
News Aaj Bangla, Tarakeswar.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।